আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম চাঁদপুর লক্ষ্মীপুর ইউনিয়নে। এখানে দেখছেন আপনারা বিস্তর এলাকা জুড়ে ঘাস চাষ হচ্ছে। দীর্ঘ বহু বছর ধরে এখানে ঘাস চাষ হয় এবং এই ঘাসগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি ঘাস চাষ হয়। আজকে অনেকগুলো মাল এখান থেকে ডেলিভারি হচ্ছে চাঁদপুর লক্ষ্মীপুর এই প্রজেক্ট থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি লক্ষ্মীপুর ইউনিয়নে চাঁদপুর, এখানে বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে ঘাস। কি কি ধরনের ঘাস উৎপাদন হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ঘাসগুলো সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে থাকে। আপনাদের দেখাচ্ছি ঘাসগুলো কিভাবে উঠানো হয়। এগুলো কতদিন পরে উঠানো হয়েছে ভাই?
এটা এই 6 মাস 7 মাস লাগে।
6 মাস 7 মাস পরে না? এটা পেঁচিয়ে পেঁচিয়ে। এগুলো কত স্কোয়ার ফিট একটা?
এটা 12 ফিট।
12 ফিট না? এই না? এটা জাত কি ঘাসের?
National Mexico.
National?
Mexico. আর আরেকটা যদি দেখেন, এই যে এইভাবে আবার উঠিয়ে দেখেন, এই যে নিচে পলি।
জি।
এই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি তো প্রবাস ফেরত মনির ভাই না?
জি।
এই ঘাস কতদিন চাষাবাদ করতেছেন এখানে?
এক্ষেত্রে বিগত 2018 সাল থেকে শুরু করা। সামনে
প্রবাসে কত বছর ছিলেন?
আমি প্রবাসে বিগত আপনার 2012 সালে চলে যাই, ওইখান থেকে 18 সালে চলে আসি।
জি
আসার পরেই চিন্তা করলাম যে এই কাজগুলোই বাইরে করছিলাম, করার পরে চিন্তা করলাম যে আমাদের দেশে এটা শুরু করে দেখি কি অবস্থা।
জি জি
পরে প্রথম দিয়ে অল্প থেকে শুরু করি, শুরু করার পরে দেখি আলহামদুলিল্লাহ এটা ভালো চলে। তারপরে এখন পর্যাপ্ত পরিমাণে আমাদের এগুলো চাঁদপুরে প্রজেক্ট আছে 4টা, এক একটা বিশাল বড় বড়।
জি। চারটা না?
মোটামুটি আপনার
এবং কি ওইখানকার লোকেশন কি বলতে পারবেন কোথায় কোথায় হচ্ছে এই প্রজেক্ট আপনাদের?
এটা আপনার চাঁদপুর সদরের মধ্যে একটা আছে আপনার বালিয়া বাজার, আর একটা হলো আপনার লক্ষ্মীপুর ইউনিয়ন, আর একটা আছে হলো আপনার ইচুলি কোস্টঘাট, আর একটা আছে মোহনপুর।
জি জি।
এই 4 জায়গায় আমাদের প্রজেক্টগুলো আছে।
আপনারা ওনার কথা শুনলেন, উনি এই ঘাস, এগুলো কোনো সাধারণ কোনো ঘাস নয়, এগুলো অনেক উচ্চমানের ঘাস। এই ঘাসের প্রজেক্টটার নাম কি ভাই? এই ঘাসগুলোর নাম কি?
এটা মেক্সিকান বারমুডা লন কার্পেট গাছ। এই যে কোনো ফাঁকা নাই। আমাদের দেশে যে গাছগুলো ফাঁকা হয় এগুলো কিন্তু এরকম ফাঁকা নাই, একবারে ফুল কার্পেট।
কোনো ফাঁকা নাই না? ফুল কার্পেট ঘাস
এগুলাতে বসতে পারবে, শুইতে পারবে, যেরকম খুশি এরকম করতে পারবে, কোনো ময়লা মাটি লাগবে না।
করা যাবে না, কোনো রকম সমস্যা নেই। আচ্ছা, আপনার অফিস কোথায় চাঁদপুরে?
আমার চাঁদপুর পুরান বাজার লোয়ার ফুল হলো আমার অফিস।
আপনার প্রতিষ্ঠানের নামটা?
আমার প্রতিষ্ঠানের নাম চাঁদপুর গার্ডেন ল্যান্ডস্কেপিং।
আপনারা যদি ঘাসের এরকম প্রজেক্ট প্রথম দেখে থাকেন চাঁদপুরে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে এখান থেকে ঘাস নিতে পারবেন ওনার কাছ থেকে। কতজন লোক কর্মসংস্থান করেছেন আপনি এবং কতজন লোক বর্তমানে কাজ করতেছে?
আলহামদুলিল্লাহ আমার প্রজেক্ট 4টা। এই 4টা প্রজেক্টে মোটামুটি প্রায় আপনার 70 থেকে 80 জন লোক সবসময় রেগুলার কাজ করে।
এগুলি।